নিজের শরীর চর্চা থেকে শুরু করে ঘরবাড়ি কিভাবে পরিষ্কার-পরিচ্ছন্ন করে রাখি সেই ভিডিওই আজকে তোমাদের মাঝখানে শেয়ার করব। Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে মঙ্গলবার, তো সকালবেলা ব্যায়াম করে নিলাম। ব্যায়াম করে তারপরে এই খাটটাকে আজকে পরিষ্কার করে নিয়েছি। খাটটা পিছনটায় অনেকটাই দেওয়ালের সঙ্গে লেগেছিল, তো সেইটা একটু সরিয়ে দিলাম। তো সরিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই খাটটা খুব একটা পরিষ্কার করা হয় না। তো ব্যায়াম করতে গিয়ে দেখলাম অনেক নোংরা পড়েছে, তো তার জন্য একটুখানি পরিষ্কার করে নিলাম। তাহলে চলো বন্ধুরা, আমার আগের চ্যানেল ছিল হাউসওয়াইফ ঝুমা, সেটায় পাঁচ হাজার সাবস্ক্রাইব ছিল, সেটা আমি ডিলিট করে দিলাম। সেই ব্যাপারেই তোমাদের সঙ্গে আমি আজকে কথা বলবো, গল্প করব আর কাজ করব। তো আগের চ্যানেলটা আমার অনেকটাই সাবস্ক্রাইব হয়ে গেছিলো, পাঁচ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছিলো। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে চ্যানেলটা দেওয়া হয়ে গেছিলো। তো কেউ তো ভিডিও দেখে না, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তারা তো হিংসায় জ্বলে পুড়ে যায়, তারা কেউ ভিডিও দেখবে? কেউ ভিডিও দেখে না। তো যাই হোক, এর জন্য আমার এই চ্যানেলটা ডিলিট করতে হয়েছে। তবে ওই চ্যানেলে আমি আর্নিং করেছি, আমি প্রায় দশ হাজার টাকার মতো পেয়েছিলাম ওই চ্যানেল থেকে। দীর্ঘ আমার তিন চার বছরের ওই চ্যানেলটা কষ্ট করে টাকা পেয়েছি। এই দু হাজার পঁচিশের ছাব্বিশে ডিসেম্বর, এই ছাব্বিশে ডিসেম্বর না, ছাব্বিশে সেপ্টেম্বর এই টাকাটা আমি পেয়েছিলাম। হ্যাঁ, তো যাই হোক, ওই চ্যানেলটা আমার খুব শখের ছিল আর অনেকটাই মানে কষ্ট করেছি চ্যানেলটার পেছনে। এমনিও যারা তোমরা ইউটিউব করছো তারা তো জানবেই যে কীরকম কষ্ট করতে লাগে একটা চ্যানেলে। একটা দাঁড়ানো চ্যানেল ছেড়ে দিলাম, সেখানে যে কি দুঃখের কথা, সে মানে কি বলবো, এত প্রবলেমের মধ্যে পড়েছিলাম জন্য চ্যানেলটা পুরো ডিলিট করতেই হলো। তবে এখন ভাবছি যে পুরোনো চ্যানেলটা যদি আনা যায়। হ্যাঁ, তো আমার হাজব্যান্ড মশাইয়ের কাছে দুঃখ করছিলাম, ও বলল কি যে শানকে বলো, শান হচ্ছে আমার ছেলে, তো ওই সমস্ত চ্যানেল ফ্যানেল আমায় খুলে দেয়, ওই এক বছর এডিট করে দিত। তো হাজব্যান্ড মশাই বলছে যে শানকে বলো, দেখো ও গুগল থেকে বের করে পাসওয়ার্ড ফাসওয়ার্ড বের করে ও চ্যানেলটা খুলতে পারে নাকি। তো এটা সম্ভব হবে কি না জানি না, তবে চেষ্টা করব আমি যে ওই চ্যানেলটাকে আবার রিওপেন করার। অনেক ফুল ফোটে আমাদের কাছে, তবুও মাঝে মধ্যে আমি ফুল কিনি।
নিচে জামা কাপড় মেলতে এসে দেখি, না না অফ করো না। এই দেখো একটা ফুল ফুটেছে, জবা ফুল। আস্তে করে দাও, আস্তে করে দাও। কত সুন্দর কালারটা, হেভি লাগছে কালারটা, খুব সুন্দর। আমাদের বাড়ি নীল জবা বাদে মোটামুটি সব জবা গাছই আছে, সব কালারের। পদ্ম ফুলের মতো এই জবাটা। যেই খাবার দিয়েছি অমনি চলে এসেছে। এরা এতক্ষণ কোথায় ছিল দেখো। আর আজকে কাক নেই না, ওর জন্য ও কাক চলে এসছে, ওর জন্য অনেক শালিক পাখি এসেছিল। আবার যেই কাকটা আসলো অমনি চলে গেল সবাই। আয় আয় আয়, খা খা খা। এই যে এবারে কাক রাজত্ব করবে, সব কটা ভাজা কাক কাকে খেয়ে নেবে এবারে। আজকে মঙ্গলবার নিরামিষ, ওর জন্য আজকে সকালবেলা রান্না করেছি এই যে পুঁই মিটুলি দিয়ে বেগুন দিয়ে ভাজা, আর এদিকে আছে কুমড়ো ভাজা। এটা দুই রকম হয়েছে সকালবেলা রান্না। আর এদিকে ভাতটা হয়ে গেছে, এটা ভাতটা দুপুরবেলার, এ দুপুরবেলাও হয়ে যাবে, রাত্রেও হয়ে যাবে, একেবারে সব তিন বেলারই রান্না করে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি ফুলকপি আলুর তরকারি। তো এত কিছু রান্না করছি, কি দাম গো বন্ধুরা সবজির। আবার এদিকে ডাল বসিয়েছি, ডাল হয়ে গেছে প্রেসার কুকারে। এই দেখো ডাল হচ্ছে গিয়ে তোমার মূলো দিয়ে করেছি ডাল। এটা এখনো ফোড়ন লাগানো হয়নি, ফোড়নটা পরে লাগাবো, আগে ফুলকপি আলুর তরকারিটা হবে তারপরে। তো নিরামিষের দিনে না খুব টেনশন হয়ে যায় কি রান্না করব কি করব না। হুম, সকালবেলা উঠলেই একটা চিন্তা রান্না বান্না নিরামিষের দিনে। তো আজকে চার ভাগে হচ্ছে, পরে এখন তোমাদের ভিডিও বানাতে গিয়ে দেখলাম যে চার ভাগে রান্না করছি আজকে। হুম, তো সবই খাওয়া হয়ে যাবে। আমরা সবজিটা বেশি খাই, ভাতটা একটু কম খাই, শানও আর আমিও। তো চলো এখন রান্না বান্না করি, মোটামুটি কাজ কমপ্লিট, শুধু ঠাকুরের বাসনটা মাজবো, স্নান করবো, পুজো দেবো।
পুরোনো চ্যানেলে না ভিউজ হতো না খুব একটা, এই তোমার একশো দেড়শোটা ভিউজ হতো, তার বেশি হতোই না ভিউজ। তো যাই হোক, এক হাজার দু হাজার একটা দুটো ভিডিওতে মনে হয় হয়েছে, তাছাড়া আমার ওই চ্যানেলটায় ভিউজ কমই ছিল। তো ভিউজের ওপরে তো টাকা ইনকাম হয়, তো সেরকম খুব একটা যে আর্নিং হয়েছে তা তো আমার হয়নি, খুব একটা হয়নি আর্নিং। তবে যেইটুকুনি হয়েছে মোটামুটি ঠিকই আছে, দশের মধ্যেই হয়েছে। তো যাই হোক, ইউটিউবে তো আবার বলা যায় না, তো যাই আমি বললাম, তো আগের চ্যানেল নিয়ে এসো তোমাদের সঙ্গে ডিসকাস করছি, ওর জন্যেই হুম, বললাম আর কি, আবার কোনখান দিয়ে কপিরাইট চলে আসবে তার ঠিক নেই। তো শানকে দিয়ে সকালবেলা দুধ আনিয়েছি, আর এখন দুধ চা খাবো। আর এই আমুলের এই দুধটা না পাঁচশো দুধ আর পাঁচশো জল মেশাতে হয়, এতটাই গাঢ়। তো গরুর দুধ আমাকে ডাক্তারে খেতে বারণ করেছে, হুম, তো তার জন্যেই গরুর দুধটা যত পারছি অ্যাভয়েড করছি। এখন ভাবছি কি যে তোমার দোকানের দুধটাই খাবো, ওই আমুলের রেড কাউ এই সমস্ত দুধ।
নিয়েছি চা, এখন দুপুরবেলা চা খাবো। এই যে মাকে দিয়ে দিয়েছি আর আমি খাচ্ছি। এই যে মা খাচ্ছে, দেখা যায় না রোদেতে। বাবারে, ও এই যে মা খাচ্ছে, আমি তো গরম চা খেতে পারি না।
চাটা খেয়ে দুপুরবেলার এনার্জিটা গেইন করে তারপরে নেমেছি আবার কাজে। উপরের ঘরটা মুছে নিয়েছি, প্লাস ব্যালকনিটা মুছছি। কাজের কাকিমা বলেছে বিকালবেলা মুছবে, তো তার জন্য আমি আগের থেকে মুছে নিলাম। বিকালবেলা মুছলে আরও একটু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে ঘরটা। তো জানো বন্ধুরা, এই ভিডিও করতে গিয়ে আমার আজকে মোবাইলটা পড়ে গিয়ে একটু ক্র্যাক ধরে গেছে। কি অবস্থা, হুম, কোনো কিছুতে শান্তি নেই, আর ভাল লাগে না এরকম ভিডিও মিডিও বানাতে। ভিউজ টিউজ নেই, কিচ্ছু নেই। নতুন চ্যানেলে এত পরিমাণে কম ভিউজ আসছে, এখন ইউটিউবে কত নতুন নতুন আপডেট দিয়েছে, শুনেও মাথা খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা।
তো বিকালবেলায় গেছি হচ্ছে গিয়ে বাজারের দিকে। তো আমার একটা বান্ধবীর বাড়ি যাব, ওর জন্য মিষ্টি নেব। তো ভালো ছিল না এই দোকানে মিষ্টি, তো যা ছিল তাই নিতে আসলাম, না তো আবার অন্যদিকে ঘুরে যেতে হবে। তো কাকিমা আমার, কাকিমা কম বন্ধু বেশি। হ্যাঁ, তো চলে এসেছি বান্ধবীর বাড়ি। কাকিমা আর আমাকে চা দিয়ে দিয়েছে, আর পকোড়া নিয়ে গেছিলাম। তো আজকে মঙ্গলবার জন্য আমি খাবো না, তো কাকিকে বললাম খেয়ে নিতে। আমি শুধু চা আর বিস্কিট খাবো। দরকার ছিল, ওর ছেলে আমার ছেলে একসাথেই পড়াশোনা করে, ওর জন্য ওদের বাড়ি একটু পার্সোনালি দরকার ছিল।
চলে এসেছি শিবাদের বাড়ি, এখন এসে চা খাচ্ছি, চা আর বিস্কুট। আর কাকি চপ এনেছে, ওইটা তো খাবো আজকে মঙ্গলবার। কাকি রেগে যাচ্ছে চপের কথা বলছে, কাকি এনেছে বলতে পারবো না তাহলে, ঠিক আছে। ওই জন্য এখন চা খাবো, চা আমার জন্য বিস্কুট আর কাকির জন্য চপ। তো এখন চাটা খাই, ঠিক আছে।
তো ওর ছেলে নিয়ে এসেছিলো পিৎজা, তো পিৎজা তো আমি খাই না, আর মঙ্গলবার আমি তো খাবোই না কিচ্ছু, তো ওরাই খাবে। এর মধ্যে থেকে কাকিমা একটুখানি এক টুকরো কেটে নিল।
বান্ধবীর বাড়ি থেকে আসার পথে শানের স্কুল ড্রেসটা নিয়ে আসলাম। মঙ্গলবারে পরীক্ষা শুরু হবে, সামনের মঙ্গলবার। পরশু দিন তোমার একটুখানি যাবে স্কুলে বারাসাতে, তো তার জন্যই নতুন ড্রেসটা বানাতে হলো। সাত দিন পরীক্ষা, হাজার টাকা দিয়ে এই ড্রেস বানিয়ে নিয়ে আসলাম। কী পরিমাণে যে টাকা পয়সা খরচা হয় ছেলে মেয়েদের পড়াশোনার পেছনে তার ঠিক নেই। তো এইটা বানানো হলো নতুন ড্রেস। তো পরশু দিন একটুখানি যাবে এটা পরে বারাসাতে, প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে জিওগ্রাফি, ওর জন্য। রাত্রিবেলায় রুটি আর দুপুরের যে সবজি বানিয়েছিলাম ওটা খেয়ে উপরে চলে এসেছি। শান ওই যে মোবাইল দেখছে শুয়ে শুয়ে, পড়াশোনা বাদ দিয়ে, ঠিক আছে? পরীক্ষা চব্বিশ তারিখ থেকে, এখনও মোবাইল দেখছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। তো tata, bye and good night.